প্রচণ্ড গরমের পরে হঠাৎ করে বৃষ্টিতে হাঁসগুলো ভিজে কি অসুবিধা হয়েছে, তার জন্য কি ওষুধ খাওয়াচ্ছি সবটাই এই ভিডিওতে থাকছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তাহলে সম্পূর্ণ ভিডিওটি আমরা শুরু করি। এখানে 3 দিন একভাবে বৃষ্টি অল্প থেমেছে আর সারাদিনই বৃষ্টি, তার জন্য আমার হাঁসগুলো ভিজার পরে দেখা যাচ্ছে একটু নরম কেটেছিল। তারপরে দেখি যে একটু সাদা সাদা পায়খানা। তারপরে আমরা সাথে সাথে ওষুধের ব্যবস্থা নিয়েছি। এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো, এখন স্বাভাবিক পায়খানা সবারই প্রায় হচ্ছে। আর সবাই দোয়া করবেন আমার হাঁসগুলো যেন সুস্থ থাকে। আর সব হাঁসগুলোই সুস্থ, কিন্তু কিছু কিছু হাঁস আছে একটু স্বাভাবিক পায়খানা থেকে সাদা পায়খানা করছে, যেন ভালো হয়ে যায়। আলহামদুলিল্লাহ অনেক হাঁসগুলোই আমার সুস্থ। আর দেখতেই পারছেন আগের হাঁসগুলোর ফুটেজ এখানে তুলে ধরলাম, কতটা সুন্দর। আর এই হাঁসগুলো বৃষ্টিতে ভিজে কালারটাও নষ্ট হয়ে গেছে। আর মজার ব্যাপার দেখুন, 3টি হাঁস, মোট 4টি হাঁস, একটি মরগ আর 3টি মুরগি হাঁস। এই হাঁসের ডিম আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, তার জন্যই কিনে এনেছে। আর একটি হাঁস কিভাবে গোসল করছে, আর মনে হয় বিল আর পুকুরের থেকে গোসল করে এখানে এসেছে। এই হাঁসটি একটু পরেই কি খোঁজে এখানে আপনাদের সাথে শেয়ার করব, তখনই বলবো। আর প্রিয় দর্শক, এই হাঁসদের আমরা এখন কি খাওয়াচ্ছি, কি ওষুধ খাওয়াচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমরা কিন্তু নিয়মিত হাঁস মুরগির দিকে খেয়াল করি। এর আগের ভিডিওতেও বলেছি, যখনই সাদা পায়খানা দেখেছি তখনই ওদের রেনামাইসিন ওষুধ খাওয়াইছি, তার সাথে নাপা। যেহেতু বৃষ্টিতে ভিজেছে জ্বর জ্বর আসতে পারে, এই জন্য নাপা আর রেনামাইসিন ওষুধ খাওয়াইছি। আলহামদুলিল্লাহ এখন হাঁসগুলো অনেকটাই সুস্থ। আর যেগুলো একটু নরম কেটে রয়েছে, আপনারা সবাই দোয়া করবেন আমার হাঁসগুলো যেন দ্রুত সুস্থ হয়ে যায়, তবে স্বাভাবিক আছে আলহামদুলিল্লাহ। আসলে গরু, ছাগল, হাঁস, মুরগি যেটাই পুষি না কেন সবার দিকে খেয়াল রাখতে হয়, ওদের ঠিকঠাক মতো খাচ্ছে কি না, ওদের কোনো অসুবিধা হচ্ছে কি না, এগুলো আসলে ভালোভাবে নজর দিতে হয়, নাইলে কিন্তু বড় ধরনের একটি ক্ষতি হয়ে যেতে পারে। আর যে ক্ষতি হওয়ার তো হবেই। আর এই তো দেখতেই পারছেন এই হাঁসটা শামুক অথবা মাছ খুঁজছে, দেখতেই পারছেন, খুব মজার ব্যাপার তাই না? অনেক অসুবিধার ভিতরেও আপনাদের সাথে একটু মজার ব্যাপার শেয়ার করলাম। এই ভিডিওটি যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য আর আপনারা দেখার জন্য। দেখতে পারছেন একটি হাঁস এমন হয় ঘরের ভিতরে ছিল, বৃষ্টিতে ভিজতে পারেনি, তাই পুকুর দেখেই নেমে পড়েছে। আর পুকুরে কতটা সুন্দরভাবে গোসল করছে দেখতেই পেলেন। আর আমার হাঁসগুলো দেখতে দেখতে কিন্তু অনেকগুলোই বৃষ্টি হওয়ার পরে বিক্রি হয়ে গেছে, অনেক হাঁস বিক্রি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, যেন এইগুলো ভালোভাবে বিক্রি করতে পারি, সেই দোয়াই আপনারা করবেন। আর এত পুকুরে খুব সুন্দরভাবে গোসল করছে। দেখে যদি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। সব সময় এই হাঁসগুলো যে কেউ না এই পুকুরে নামলেই আমার খুব ভালো লাগে এদের গোসলগুলো দেখতে, আর এরা কীভাবে গোসল করে সত্যিই খুব সুন্দর লাগে, তাই না? আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার হাঁসগুলো আর হাঁসের গোসলের সিনগুলো আসলেই আমার কাছে অপূর্ব লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ওর গোসল করা দেখে মনে হচ্ছে ও নতুন পানিতে নেমেছে, আসলে খুবই তৃপ্তি সহকারে গোসল করছে। এইগুলো দেখে আমার খুব ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আপনারা সবাই আমার হাঁসগুলোর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।